Maintaining good relation with blood relatives, রক্তের আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, রক্তের সম্পর্ক। আমাদের কিন্তু এটাতে অনেকের গাফলতি আছে। রক্তের আত্মীয়, ভাই, ভাইয়ের সাথে ভাই কথা বলে না, অনেক বছর হয়ে গেল। বাংলাদেশে তো এগুলো নাই, তাই না? হ্যাঁ, অনেক। এজন্যই তো আমরা এগুলো রিমাইন্ডার দিচ্ছি আপনাদেরকে, যাতে আমরা শুধরে যাই, যাতে ভালো হয়ে যাই, ঠিক কি না? রক্তের আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে, খোঁজ খবর নিতে হবে, তাদের বাড়িতে যেতে হবে, মাঝে মাঝে পারলে কিছু হাদিয়া দিতে হবে, বিপদ একটু দাঁড়াতে হবে পাশে। জীবনে বরকত দিবে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকি ওয়া ইউনসা লাহু ফি আসারি ফালয়াসিল রাহিমা। যে চায় তার রিজিকে বরকত হোক, যে চায় তার হায়াতে বরকত হোক, সেজন্য তার আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখে। চান আপনারা আপনার রিজিকে বরকত হোক? চান না আপনারা? আপনার হায়াতে বরকত হোক চান না আপনারা? তাহলে আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখতে হবে। খোঁজ নেবেন, দেশের বাইরে যারা আছেন মাঝে মাঝে ফোন দিবেন, খোঁজ নেবেন, বিপদে পড়লে এগিয়ে যাবেন। আপনার জীবনটাকে বরকতময় করে দিবে কে?